আজকে দেখাবো কাঁচা কলার কাবাব রেসিপি। এই কাঁচা কলার কাবাব রেসিপিটা আপনারা যদি ঠিকঠাকভাবে বানাতে পারেন আমার এই রেসিপিটা ফলো করে, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলবো আপনারা মাংসের যে কাবাব করেন সেটার চেয়ে এটা স্বাদ আরও অনেক গুণ বেশি মনে হবে। এটা অনেক হেলদি এবং খুবই মজাদার, রুচিসম্মত একটা খাবার এই কাঁচা কলার কাবাব। এটা আসলে বাচ্চাদেরকে আপনারা নাস্তায় দিতে পারেন, স্কুলের টিফিনে দিতে পারেন, বাসায় অতিথি এলে পোলাওয়ের সঙ্গে সার্ভ করা যেতে পারে, বা বিকালের স্ন্যাক্স খাবার হিসেবেও। এটা আসলে স্ন্যাক্স বলা যায় না, এটা আপনার পেট ভরাবে এবং আপনাকে অবশ্যই হেলথ বেনিফিট দেবে, কারণ কাঁচা কলায় যেহেতু আয়রন, আপনার শরীরের আয়রনের ঘাটতিও পূরণ করবে। যাই হোক, কলাগুলোকে আমি আস্ত সুন্দর করে বোটার কাছ অংশটা ফেলে দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। আস্ত খোসাসহ সিদ্ধ করবেন। খোসাসহ সিদ্ধ করার জন্য কলাটা কালো হয় না, আর যদি কেটে ছিলে সিদ্ধ করা হয় তখন সেক্ষেত্রে কলা কালো হয়ে যায় দেখতে। ওটাও ভালো, তবে সেক্ষেত্রে আয়রনেরও কিছু ঘাটতি হয়, আয়রনগুলো চলে যেতে পারে। যাই হোক, কলা সিদ্ধ করে মিহি করে ম্যাশ করে নিয়েছি। এখন যে মশলাটা দিচ্ছি, এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং গরম মশলা গুঁড়া, আর হচ্ছে চাট মশলা, জিরার গুঁড়া। এই কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা একসঙ্গে এটাকে ভেজে নিয়েছি। পরে আর কিছু সামান্য গরম মশলা পাউডারও অ্যাড করেছি এবং সে সাথে লবণ আগেই এই ভাজার সময় পেঁয়াজের সঙ্গে লবণটা দেওয়া হয়েছে। এটা আমরা খুব বেশি ভাজবো না, জাস্ট শুধু কাঁচা ভাবটা চলে গেলেই দিব। আর দিয়ে দিচ্ছি সাথে ডিমের সাদা অংশ। এটা হচ্ছে এই কাবাব রেডি করার সময় এই কলার ময়ামের সঙ্গে দিয়ে দিচ্ছি। কাঁচা ডিমের সাদা অংশটা দিয়ে ভালো করে মেখে এরপরে আপনি আপনার ইচ্ছা মতো শেপ দিতে পারবেন। আমরা এখানে কাবাবের আকৃতি দিয়েছি, আপনি চাইলে বরফির মতো করতে পারেন বা ফুল করতে পারেন, এটা আপনার ইচ্ছা, আপনি যেভাবেই করেন। তো এভাবে সবগুলো আমরা কাবাবের আকারে শেপ দিয়ে গোল করে নিয়েছি। এটা আমরা একটু পরিমাণে বেশি বানিয়েছি যাতে ফ্রিজ করতে পারি। এটাকে আপনারা ফ্রিজ করে বেশ যখন ইচ্ছে হবে নাস্তায় বা যে কোনো সময় বের করে সাথে সাথে ভেজে নিলেই হবে। তো আমরা ডিমের মধ্যে চুবিয়ে এরপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুড়ির গুঁড়া। এখানেও একটা মজার মেন রহস্য লুকিয়ে আছে, তা হচ্ছে মুড়িটা আমরা একদম মিহি করে গুঁড়া করব না, দা এটি আধা ভাঙা হবে, মুড়িটি খেয়ে কয়েকটা মুড়ি আস্তও থাকবে। তাহলে যেটা হবে, ভাজার পরে এটা একটা ক্রিসপিনেস চলে আসবে এবং খেতে আপনার প্রতি বাইটে অসম্ভব মজা লাগবে, খেতে খুবই সুস্বাদু। আপনারা এভাবে বানিয়ে দেখবেন, প্রমিস। অন্য অনেক সময় আপনারা কাঁচা কলার কাটলেট বা অন্যান্য অনেক কিছু খেয়েছেন, কিন্তু এভাবে মনে হয় কখনো খাননি। তো এই মুড়ি আস্ত আস্ত রেখে মুড়ি দিয়ে ব্রেড ক্রাম্ব না দিয়ে মুড়ির এই দিয়ে এটা দিয়ে কোট করলে তারপরে ভেজে নেবেন এভাবে মুচমুচে করে, দেখবেন অসম্ভব মজা লেগেছে, খুবই স্বাদ। বাচ্চা বা যে কোনো বয়সের যে কোনো মানুষ এই খাবারটি খুব মজা করে খাবেন। সবাই ভালো থাকবেন।